আজকে দুপুরে গরু, খাসি, মুরগি কিছুই নেই। আজকে একদম সাধারণ খাবার খাওয়া হবে। করলা, তারপরে আলু ভর্তা আর মাছের ডিম রান্না করব। মাছের ডিমটা কীভাবে রান্না করেছি সেটা আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এখানে করলাটা হাতে মেখে এখন বসিয়ে দেব। চিংড়ি মাছ, আলু, করলা মশলা দিয়ে এখানে সব মাখানো শেষ। এখন এটা চুলায় বসিয়ে দেব। আর এইদিকে একটা প্যানের মধ্যে বেশি করে তেল নিয়ে নিলাম। তেলের পরিমাণটা সবসময় মনে করি একটু কম দেব। রান্না করতে আসলে প্রথমে একটু কম দিই, পরে আবারও একটু দিই। এভাবেই তেলের পরিমাণটা দেখা যায় বেশি হয়ে যায়। একটু দারচিনি দিয়ে দিলাম, 3-4টা তেজপাতা দিয়ে দিলাম আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম। একটু সময় ভাজার পরে আদা, রসুন, তারপরে জিরা বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ তো বেশি করে দিয়েছি, যার কারণে পেঁয়াজটা লাগবে না। এখানে একটু ধনিয়া গুঁড়া, তারপর একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে পরিমাণ মতো একটু পানি দিয়ে এই মশলাটা একটু সময় নিয়ে কষাতে হবে। আপনাদের ভাইয়া মাছ এনেছিল বড় একটা, তাতে অনেকখানি ডিম পেয়েছিলাম। তো কিছু ডিম আমি খালাকে দিয়ে দিয়েছি, অল্প একটু রেখেছিলাম রান্না করার জন্য। তো এখানে আমার ফ্রোজেন টমেটো ছিল, সেই টমেটোগুলো ছোট ছোট করে কেটে এখন দিয়ে দিয়েছি। টমেটোটা দেওয়ার পরে খুব সময় নিয়ে এখন কষাতে হবে। মশলাটা যখন কষানো হয়ে গেছে, মাছের ডিমটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এখন দিয়ে দিলাম। আর এই মুহূর্তে একদম নাড়াচাড়া বন্ধ করা যাবে না, অনবরত নাড়তে হবে। একটু নাড়া বন্ধ করলেই দেখা যাবে যে নিচে লেগে যাবে আর মশলাটা সম্পূর্ণ ডিমের সঙ্গে ঠিকভাবে মাখানো হবে না। তো ডিমটা খুব তাড়াতাড়ি তলায় লেগে যেতে চায়। পরিমাণ মতো কিন্তু এখন লবণ দিয়ে দিলাম, লবণটা এর আগে দিইনি। তো এখন ডিমটা খুব ভালোভাবে একদম অনবরত একটানা নেড়ে গিয়েছি আর এখন কিন্তু ডিমটা আর লেগে যাওয়ার ভয় নেই। তো ডিমের মশলাটা যখন দেখলাম যে খুব ভালোভাবে ডিমের সঙ্গে মেশানো হয়ে গেছে, তখন পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম ডিমটা আর কি সেদ্ধ হওয়ার জন্য। আর এখন একটু সময় ঢেকে দিয়েছিলাম, তারপরে কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচের পরিমাণটা কিন্তু আমি খুবই কম দিয়েছি। তো কাঁচামরিচটা দেওয়ার পরে ঢেকে রেখেছিলাম কিছু সময়। এখন ঢাকনাটা খুলে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। আর এখন আবার একটু সময় ঢেকে, রান্না তো প্রায় শেষ হয়ে গেছে, এখন তেজপাতাগুলো তুলে ফেলবো। তেজপাতাগুলো তুলে ফেলে আমি এখানে একটু ধনিয়া পাতা দিব। নামানোর আগে আগে একটু ধনিয়া পাতা দিব। আর মাছের ডিমে দেখা যায় কেমন একটা গন্ধ আসে, তো ধনিয়া পাতা বা অন্যান্য মশলাগুলোও কিন্তু আমি দিয়েছি। আর খুব সুন্দর একটা গন্ধ আসছিল এখন। গরম গরম ভাতের সঙ্গে এই মাছের ডিম ভাজাটা খেতে কিন্তু ভালোই লাগে। মাছের ডিম অনেক রকম করেই খাওয়া যায়। আমি তো মাঝে মাঝে বিকেলবেলা বড়া বানিয়েও খাওয়াই বাচ্চাদেরকে আর কি, যেভাবে খাওয়ানো যায়। আজকে এখানে ডিম দিয়ে আলু ভর্তা করব। তো সকালবেলা ডিম সেদ্ধ করেছিলাম, একটা ডিম রয়ে গিয়েছিল, খাওয়া হয়নি, ভাবলাম এটা আলু ভর্তার মধ্যে দিয়ে দিই। ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, তারপরে পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স, তারপরে সরিষার তেল, এই সব কিছু দিয়ে আমি ভর্তাটা করে নিয়েছি। আমার রান্না তো শেষ, প্লেটে ভাতও নেওয়া শেষ। ভাত খেতে খেতে এখন আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলাম। আজকে ডিমের রেসিপিটা কেমন লাগলো একটা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।